আসসালামু আলাইকুম। নির্বাচনকে ঘিরে বিশৃঙ্খলা নয়, আমরা সুন্দর একটা পরিবেশ চাই। কিন্তু আমাদের সুন্দর পরিবেশের ক্ষেত্রে কিন্তু আমরা এখন সুন্দর পরিবেশ কিন্তু দেখছি না। আমরা কিন্তু এখন প্রত্যেকটা জায়গায় এখনো শুরু হয় নাই, কিন্তু অনেক অনেক জায়গায় মারামারি শুরু হয়ে গেছে। তাইলে কিভাবে হলো? হ্যাঁ, আমরা মারামারি যদি শুরু করে দেই, এই দলের ভিতরে মারামারি, এক দল অন্য দলকে মারামারি, অন্য দলের প্রতি এই যে আগ্রাসনমূলক মারামারি, এক একজনের উল্টাপাল্টা কথা, হুমকিমূলক কথা, ঝুঁকিপূর্ণ কথা, এই জাতীয় কথা যদি আমরা বলি তাহলে তো আমাদের মধ্যে দ্বন্দ্ব হবে, আমাদের মধ্যে মারামারি কাটাকাটি হবে। আমরা কিভাবে, কোন প্রক্রিয়ায় এই নির্বাচন করলে পরে আমাদের এই মারামারি থেকে আমরা আমাদের জনগণ বাঁচতে পারবে, এইটি হচ্ছে আজকের বিষয়। আমি সামান্য একটু উদাহরণ না দিলে, সামান্য একটু যদি আমি আপনাদেরকে আহ মানে ঘটনা তুলে না ধরি, তাহলে কিন্তু আমি জিনিসটা বুঝাইতে পারবো না। আমি বিশ জন ছাত্রের পরীক্ষা নিতেছিলাম, তো ওই পরীক্ষার আগে আমি বলেছিলাম যে তোমরা কেউ কারো লেখা দেখবে না, আর যদি কেউ কারো লেখা দেখে যাতে আমাকে বলে দেয়। এই কথা বলে আমি রুম থেকে বেরিয়ে যাই, কিন্তু আমি দূরে না গিয়ে ঠিক দরজার পাশে, যে দরজাটা কাত করলে যে একটা ফাঁক হয়, ওই ফাঁকে আমি দাঁড়িয়েছি। দাঁড়িয়ে আমি দেখতেছি যে কোনো কোন কোন ছেলেরা কি কি করে, মানে ছেলেরা কি ধরনের পরীক্ষা দিচ্ছে বা কি করতেছে, এগুলো কিন্তু আমি ফাঁক দিয়ে দেখতেছি। ফাঁক দিয়ে দেখার পরে দেখি যে মোটামুটি একজন আহ আরেকজনটা দেখে দেখে লিখতেছে। অনেক সব ছাত্র তো আর ভালো না, অনেক ছাত্ররা না দেখে লিখছে, কিন্তু কিছু কিছু ছাত্র দেখে দেখে লিখতেছে। এবং এই দেখে দেখে যে লিখতেছে, দুই একটা ভালো ছাত্র, দুইটা ভালো ছাত্র কিন্তু দেখছে দুইজন আলাদা আলাদা ভাবে, তারা একজন আরেকজনটা দেখছে। তার মানে দুইজন ভালো ছাত্র দেখছে, কি দেখছে যে দুইজন আলাদা আলাদা ভাবে দেখে দেখে লিখছে। এখন সবাই পরীক্ষা শেষ, আমি রুমে ঢুকছি। রুমে ঢুকে সবাইকে জিজ্ঞেস করতেছি যে কেউ কি দেখে দেখে লেখছো? সবাই বলতেছে না স্যার। সবাই কি না দেখে লেখছো? জি স্যার। সবাই একই উত্তর। আচ্ছা, তোমরা কি কেউ দেখছো যে কেউ নকল করতে দেখছো? যে আছে না যে আমি দেখলাম, আমি কিন্তু নকল করিনি, কিন্তু আরেকজনকে করতে দেখছি, এই ধরনের কি কেউ দেখছো? না স্যার। তার মানে সবাই এক উত্তর। আমি কিন্তু দেখলাম এটা কিন্তু আমার খুব ক্লোজ ছাত্র, কিন্তু আমার সাথে সরাসরি এইভাবে মিথ্যা কথা বলতেছে আমার ধারণার বাইরে। তখন আমি ওই যেই ছেলেটা দেখছে, নিজে নকল করেনি, দেখছে যে দুইজন একজন আরেকজনটা দেখে লেখছে, তাকে আমি ডাকাইলাম। আস্তে আস্তে জিজ্ঞেস করলাম যাতে অন্য ছাত্র না জানে, না শুনে। তাকে আস্তে আস্তে জিজ্ঞেস করলাম যে আমি কিন্তু দূরে যাই নাই, এই দরজার ফাঁক দিয়ে তোমাদেরকে দেখেছি, আমি দেখছি তুমি নকল করো নাই, কিন্তু তারা দুজন যে নকল করছে সেটা কিন্তু তুমি দেখছো।
কিন্তু তুমি আমাকে বলো নাই কেন? তখন সে বলতেছে, স্যার আমি যদি এখন আপনাকে বলে দিতাম তাইলে হয়তো কি জানেন, আমি ঘরে থেকে বাইরেতে দেরি হইতো, আমাকে রাস্তা নিয়ে মারতে দেরি হইতো না। আমি জানি তারা ছিল, সবাই ছিল বস্তি এলাকার ছাত্র, তার মানে যারা নাকি আমার লেখাপড়া নর্মাল লেখাপড়া করতে পারেনি, ও আনুষ্ঠানিক ভাবে আমরা তাদেরকে লেখাপড়া শিখেছি। এক একজনের বয়স সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, এই জাতীয় যারা নাকি আহ মানে ড্রপ আউট ছাত্র, তাদেরকে তাদের এখন দেখা যায় যে সে বলতেছে যে সে বাইর হয়েই বাইর হইলেই তাকে মারবে। ও মাই গড, খুব খারাপ জিনিস। তাহলে তার আমার এটা কাজ হইল না। তুমি আরেকজনকে ডাকিছি, যেটা আরেকজনে দেখছে, দুইজনে কিন্তু দেখছে। ডাকা নিয়ে বলতেছে স্যার একই কথা বলতেছে, স্যার এই যে আমি যদি বলে দিতাম তাহলে তো আমার মারতো সবাই মিল্লা। ও মাই গড, তাহলে দুজনে তো একই কথা। তাহলে তো এই জন্যই মনে আমরা পারি না যে একজনকে বলে দিলে আবার এটা নিয়ে মারামারি কাটাকাটি হয়, যেটা আমরা সাধারণত দেখতেছি। তো সবাইকে উদ্দেশ্য করে আমি বললাম যে আচ্ছা, আজ কিন্তু তোমাদেরকে আমি বলছিলাম যে কেউ দেখাই দিল দেখাই দিবা আমাকে, যে যারা যারা নকল করছে, কিন্তু তোমরা কিন্তু দেখছো অথচ আমাকে বলো নাই। তখন বলতে স্যার আমাদেরকে লাভ দিলে আমরা বলে দিব। আরে আমার কাছে আবার ছাত্ররা কি লাভ চায়? আমার মনের ভিতরে ইয়া ঢুকলো যে এই লাভ কি চায় আবার, আমি তো টিচার, এরা ছাত্র, আবার কি ধরনের লাভ চায় তারা? তারপরে কি করলাম, সেই লাভের কথা যখন আমি বললাম তখন বলছেন কি তোমরা কি ধরনের লাভ চাও বলো। স্যার আমাদের পরীক্ষায় যে খাতা আছে সেই নাম্বারে আপনি নাম্বার বাড়াই দিবেন, আমাদের নাম্বারটা আপনি কি করবেন বাড়াই দিবেন। নাম্বার বাড়াই দিলে তোরা বলে দিবা? জি স্যার নাম্বার বাড়িয়ে দিলে আমরা বলে দেবো। ঠিক আছে। যখন এই কথা বললো তখন ওই দিন তো পরীক্ষা শেষ। আমি বললাম যে ঠিক আছে, আমি পরবর্তী যে পরীক্ষা হবে এটাতে আমি এই সিস্টেমটা চালু করব, যারা যারা দেখবা আমাকে বলে দিবা, আমি তোমাদেরকে এক নাম্বার যোগ করে দিব, আর যারা যারা এই অন্যায় কাজটা করবে তাদেরকে আমি এক নাম্বার বিয়োগ করে দিব। তখন তো সোজা এক নম্বর যে দেখাই দিবে সে এক নম্বর পাবে, যে নকল করবে বা এই ধরনের ইয়ে করবে সে এক নম্বর সে হারাবে। কিন্তু আজকে দেখি মানে আবার যদি পরীক্ষা হয় আমি ওই সময় আমি দেখব যে এখন তারা বলে দেয় কিনা, কারণ আগে তো বলছে যে রাস্তায় গেলে মারবে, আর এখন মারে কিনা দেখি বা বলে কিনা দেখি, কারণ আগের মতোই তো এখন বলবে না, আমার শিওর যে বলবে না। কিন্তু পরে যখন আমি পরীক্ষা নিতেছিলাম, ডিক্লারেশন করে রুমটা ছিল লম্বা, আমি রুমের ওই শেষ মাথায় যাইতে পারিনি, কয়েকজন কয়েকজনকে ধরিয়ে দিল, স্যার ও দেখছে ওরটা, ও দেখছে ওরটা, কয়েকজন ধরিয়ে দিল। ধরা ধরানোর পরে আমি যারা ধরাই দিল, যারা দেখিয়ে দিল তাদেরকে আমি যোগ এক, আর যারা নাকি এই অপরাধটা করতেছিল তাদেরকে বিয়োগ এক দিয়ে দিলাম।
তারপরে অনেকক্ষণ ধরে ঘুরছি, কেউই আর কোনো নাম্বার পায় না, এখন আর কেউ দেখেও দেখেও না, নাম্বারও পায় না। তো মনে করলাম আমি রুম থেকে বেরিয়ে যাই। এই রুম থেকে যদি আমি বেরিয়ে যাই, এই ফাঁকে তারা বসে নকল করবে, তখন আমাকে অনেকে বলে দিবে। আমি তখন বাইরে যাই, ঘরের ভিতরে ঢুকি, না এখন আর কেউ কিছু হয় না। তাইলে আমি চিন্তা করতে পারতেছি না যে আমার যে সিস্টেমটা যেটা আমি তাদের উপর প্রয়োগ করলাম এটা আসলে ঠিক আছে কিনা। এই যতগুলা পরীক্ষা হইতেছে, পরীক্ষা একটা পর একটা হইতেছে, কিন্তু আমার আর কেউই নাম্বারও পায় না, মাইনাসও দিতে পারি না, কারোর পজিটিভ বা প্লাস নাম্বারও দিতে পারতেছি না। এই আমার কাছে অনেকটা সন্দেহের মধ্যে লাগলো, সন্দেহের মতো হলো যে আমার এই সিস্টেমটা এই যে আমি করলাম, ছাত্ররা কি আসলে দেখে দেখে লেখে কিনা তা তো আর বুঝতেছি না, কারণ তারা যেহেতু আর কিছু বলতেছে না, তাইলে মনে হয় ঠিক হইতে পারে, নাও ঠিক হইতে পারে। এই বেশ কিছুদিন পরে আমার অন্য একটা জায়গায় আমার ট্রান্সফার হয়। ওখানে দুইটা গ্রুপ ছিল, দুইটা ইনস্টিটিউট, একটা ইনস্টিটিউটের মধ্যে দুইটা ভাগ ছিল। একটা হচ্ছে নন টেকনিক্যাল, শুধু তারা ট্রেনিং, শুধু তারা ছাত্ররা, মানে কি বলে এটাকে বলা হয় নন ফর্মাল, ফর্মাল না নন ফর্মাল, হুম, আর আরেকটা হচ্ছে ট্রেনিং সেন্টার। তো ওই জায়গায় ওই জায়গায় আমি যাওয়ার পরপরই দেখি যে ওখানে পরীক্ষা শুরু। পরীক্ষা যেহেতু শুরু, ছাত্র ছিল সাথে সংখ্যা দুইশো পাঁচ জন অথবা তিনজন, আমার এই মুহূর্তে মনে নেই, আহ এর উপরে পরীক্ষা হবে। তো সাথে সাথে আমি যাওয়ার পরেই আমি এমনভাবে সিট নাম্বার দিয়ে দিলাম যে ওই এন্ট্রি করে দিয়ে দিলাম, যাতে একজন আরেকজনকে দেখতে না পায়। এভাবে আমি শিট করে দিলাম যে আমি টিচারদের বলে দিলাম যে তোমরা ইয়ার ভিতরে আপনারা যে টেবিল আছে, টেবিলের চার কোণায় কিভাবে ওই ইয়াগুলো সিটগুলো বসাবে। পরের দিন যখন সাধারণত টিচাররা পনেরো বিশ মিনিট আগে খাতা নিয়ে এবং প্রশ্ন নিয়ে যায়, নিয়ে আসা মানে অনেকেই ফিরে আসছে, কি হয়েছে স্যার আমরা যে কাগজগুলো আমরা বসাইছিলাম তাদের সিট নাম্বার দিয়েছিলাম, একটা সিটের নাম্বারও ওই যে কাগজটি একটা নয়, সব উড়ে ফেলছে, সব উড়ে ফেলছে, সবাই ফেরত, সব উড়ে ফেলছে। আমি বললাম যে তাইলে একটা কাজ করেন, আমি যে শিট দিছিলাম ওই শিটটা অনুযায়ী আপনারা আবার ছাত্রদেরকে বসান, ছাত্রদের বসান, দরকার হয় যদি আধা ঘন্টা লেট হয় আমি আধা ঘন্টা বাড়াই দিব, এক ঘন্টা লেট হলে এক ঘন্টা বাড়াই দিব। দেখা গেল যে ছাত্রদের বসাইতে বসাইতে আধা ঘন্টা লেট হলো, আমি তাদেরকে আধা ঘন্টা বাড়িয়ে দিলাম এবং সমস্ত টিচারদের বলে দিলাম যারা যারা বড় বড় ছাত্র আছে তারা যাতে আমার রুমে আসে। পরীক্ষা দেওয়ার পর আমার রুমে আসছে, আসলে তাদেরকে আমি প্রশ্ন করি তোমরা কে কে ওই কাগজটা উঠাইছো বলো। সবাই বলে স্যার আমরা উঠাইনি। কে কে দেখছো? স্যার আমরা কেউই দেখিনি। আমি তাদেরকে বললাম যে এখানে স্কুলে আমার দারোয়ান আছে, ছাত্র ছাড়া কারো ভিতরে ঢোকা নিষেধ, কেউ ঢুকতে পারে না। তাহলে এখানে আছি আমরা ছাত্র, তোমরা আছো শিক্ষক, তাইলে এই কাজটা করলো কে? সবাই না না, মানে সবাই না, এক কথা, খুব সুন্দর উত্তর, ওই আগের মতো উত্তর, আমরা দেখিও নাই করিও নাই।
তখন আমি চিন্তা করলাম যে আমার ওই কথাটা কাজে আসে কিনা। তখন আমি বললাম, যারা যারা তোমরা আজকে দেখছো তাদেরকে আমি এক নাম্বার দিব, তোমাদের খাতা আমাদের সব আমার রুমে চলে আসছে, আমি এক নাম্বার করে যোগ করবো। আর যারা যারা এই অন্যায় কাজ করছে তাদের প্রত্যেকের আমি এক নাম্বার বিয়োগ করে দিব। সাথে সাথে আমি কথাটা বলে শেষ করি, সাথে সাথে স্যার ও দেখছে, স্যার ও উঠেছে, স্যার আমি দেখি ও উঠেছে, মানে কে উঠেছে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি উঠেছ? জি স্যার। আচ্ছা প্লাস মাইনাস করে দিলাম, এমন করে বেশ অনেকজনের প্লাস মাইনাস করা হলো। রাস্তা থেকে পরবর্তী পর্যায়ে মানুষ আসতেছে, ছাত্র আসতেছে, স্যার ও কষ্ট করে ধরে নিয়ে আসছে, তার মানে রাস্তা থেকে চলে আসছে। তার মানে কি, যখন রাস্তা থেকে চলে আসছে তার মানে it is fully active. আমরা এর মাধ্যমে যে কোনো অপরাধ আমরা ধরতে পারি। আমরা দেখেন, যদি আমি যদি নির্দিষ্ট করে দিই তখন কিন্তু ভয় পায়। আমি কিন্তু প্রথম বলছিলাম উন্মুক্ত করিনি, যে ধরলে এই তোমরাদের আমি তোমরা দেখাই দিবা, ধরাই দিবা, প্রথম যে আমার ইয়াটা ছিল আমি কিন্তু উন্মুক্ত করিনি। আর উন্মুক্ত যখন করছি যে তোমাদের নাম্বার বাড়িয়ে দিব, সবার নাম্বার বাড়িয়ে দিব, যারা ধরাই দিবে, শনাক্ত করবে, দেখাই দিবে, তাদের আমি নাম্বার বাড়িয়ে দিব, উন্মুক্ত করে দিলাম, তখন কিন্তু তারা বলে দিচ্ছে। আর আমাদের আমাদের বাংলাদেশে আমরা যদি বলি চুরি বলি, ডাকাতি বলি, ছিনতাই বলি, যত অপরাধ আছে আমরা বলি। এই যে কয়েকদিন আগে আমাদের যে থানা থেকে যে অস্ত্রগুলি যে লুট হয়ে গেল, এখনো কিন্তু আমরা পাইনি। কিন্তু আপনি সিস্টেমটা কায়েম করেন, সিস্টেমটা অ্যাডপ্ট করেন সারা বাংলাদেশে, যারা যারা এই দেখাই দিবে, শনাক্ত করবে, দেখাই দিবে, ধরাই দিবে, তাদেরকে আপনারা নাম্বার দেন, তাদেরকে আপনারা এই ধরনের নাম্বার দেন যেই নাম্বারটা যেই নাম্বারটা ভবিষ্যতে কাজে আসবে, পুরস্কার হিসেবে দেন। দেখবেন যে আপনার কোথায় কে কোথায় অস্ত্র রাখছে সেটা কিন্তু বেরিয়ে আসতেছে। এখানে কিন্তু আমাদের এই যে অনেক দেখবেন যে একটা রুমের ভিতরে হঠাৎ করে পুলিশ যায়, তল্লাশি করে, অনেক অনেক অস্ত্র পায়। আর তারপরে এইগুলি এই বিভিন্ন যত কিছু আছে আমরা সবকিছু চোখের সামনে চলে আসবে, সবাই ধরিয়ে দিবে। এবং আমাদের এই যে মারামারি, এই যে মারামারি আমরা যে নির্বাচন আসছে, আমরা যে মারামারি করতেছি, আইন করে দেন যে কেউ ঝুঁকিপূর্ণ কথা বলতে পারবে না, কেউ উস্কানিমূলক কথা বলতে পারবে না, কেউ হুমকিমূলক কথা বলতে পারবে না। এই ধরনের যদি কথা বলে আর কারো যদি শোনে, তাহলে অবশ্যই এটার জন্য একটা যদি নাম্বারিং সিস্টেম করতে পারি আমরা। এবং শুধু তাই নয়, বরং আমি হাত দিয়ে কারো আঘাত করেছি, এবং এই হাত দিয়ে আঘাত করলে সে কত পয়েন্ট হারাবে, আর যাকে আঘাত করলে সে কত পয়েন্ট পাবে। তার মানে একজন প্লাস মাইনাস যদি আমরা করতে পারি, প্লাস শুধু এইটা না, আমরা অনেক সময় দেখেছি যে আমার হাতে লাঠি, অনেক ছেলেরা লাঠি নিয়ে দৌড়াচ্ছে যে তারা সামনে কারোর পেলে মারবে। হাতে লাঠি থাকলে যদি আমরা সিস্টেমটা করতে পারি, কোনো ছাত্রের হাতে, কোনো মানুষের হাতে যদি লাঠি থাকে, তাহলে তার এই পয়েন্ট সে হারাবে।
তাইলে দেখবেন যে কারো হাতে আর লাঠি উঠতেছে না, কারণ লাঠি উঠলে ছবি মনে করি আমার হাতে লাঠি ছিল, কিন্তু আমার ছবি উঠেছে পঞ্চাশ জনে, পঞ্চাশ জনের কাছে আমার ডকুমেন্ট আছে। তাহলে পঞ্চাশ জন যদি ক্লেম করে যে আমি এই সে লাঠি নিয়েছিল, এই ভিতরে তার এই আমার কাছে ডকুমেন্ট, তাদের প্রত্যেককে নাম্বার দিতে হবে এবং ওই যে লাঠি ছিল সে মাইনাস হয়ে যাবে। আর এই নাম্বারটা আমরা কি কাজে লাগাবো? এই নাম্বারটা যখন চাকরির ক্ষেত্রে, নতুন চাকরির ক্ষেত্রে, হ্যাঁ কি করবে, এই নাম্বারটা যুক্ত হবে। মনে করি সে সব কিছু তার ঠিক আছে এবং নাম্বার যেগুলো যে নাম্বারটা আছে সেই সাথে এই নাম্বারটা যুক্ত হবে। তারপরে কারো প্রমোশনের ক্ষেত্রে এসিআর রিপোর্টে যুক্ত হবে, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের যে ইয়ে আছে, মনে করি যারা চাকরি করে, যারা ছাত্র, এমন আছে যেমন আমার বয়স সিনিয়র হয়ে গেছি আমি, আমার আর কোনো ওই যে পয়েন্টের দরকার নেই, কারণ আমার চাকরির ক্ষেত্রেও দরকার নেই, প্রমোশনের ক্ষেত্রে দরকার নেই, ট্রান্সফারের ক্ষেত্রেও দরকার নেই। তাইলে আমার এই নাম্বারটা আমি আমার ছেলে মেয়েকে দিতে পারবো, আমি আরো বুড়ো হয়ে গেলাম আমার নাতি নাতনিকে দিতে পারবো, নাতি নাতনি তাদেরকে দিতে পারবো। মনে করি আমার কোনো ছেলে মেয়ে চোদ্দ গোষ্ঠী কিছুই নেই, তাইলে আমি এটা বিক্রি করতে পারবো, যেহেতু এটা একটা সম্পদ। আমি অন্যায়কে ধরিয়ে দিয়ে আমি দেশের মানুষকে বাঁচিয়ে দিয়েছি, আমি অন্যায়কে ধরিয়ে দিয়ে আমি জনগণকে সেবা করেছি, জনগণের সেবার উদ্দেশ্যে যেটা আমি করেছি সেটা জনগণের সেবা। এই সেবাটার বিপরীতে যে নাম্বারটা হবে, এটা যদি এই উপকার করা যায়, এই সুবিধা যদি জনগণকে দেওয়া যায়, তাহলে আমাদের যত অপরাধ আছে আমরা সমস্ত অপরাধগুলিকে আমরা বন্ধ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।